প্রেমের টানে ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকা, কপালে লাল টিপ সঙ্গে ওড়না জড়িয়ে সাক্ষাৎ যেন গ্রাম্য বধূ। পনেরো হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সুদূর ব্রাজিল থেকে নবদ্বীপে প্রেমিকের বাড়িতে এসে হাজির ব্রাজিলের প্রেমিকা। কি ভাবছেন, এও আবার হয় নাকি? হ্যাঁ, এমনটাই ঘটেছে নদিয়া নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার মণ্ডল পরিবারে। নবদ্বীপ ব্লকের ফরেস্টডাঙ্গা এলাকার বাসিন্দা কার্তিক মণ্ডল, পিতার নাম দিলীপ মণ্ডল। কার্তিকবাবু কর্মসূত্রে থাকেন সুরাটে, আর সেখানে থাকতেই চার বছর আগে সমাজ মাধ্যমে পরিচয় হয় সুদূর ব্রাজিলের বাসিন্দা ম্যানুয়েলা অ্যালভেস দা সিলভা এর সাথে। পরিচয় ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়। পরবর্তী সময়ে দুজনেই বিয়ের জন্য রাজিও হয়। কার্তিক মণ্ডল জানান, এরপর প্রেমিকা এখানে আসে ও আমাদের বাড়িতে বিয়ের আয়োজন করা হয়। আগামী শুক্রবার হবে বিয়ে, আর সবটাই হবে সনাতনী তথা বাঙালির মতেই। ইতিমধ্যে বাড়িতে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল সহ সমস্ত রকমের তোড়জোড়। এলাকার ছেলের বউ হবে বিদেশিনী, তাই প্রতিবেশীদের উৎসাহ ও কৌতূহল যথেষ্ট। কিন্তু পাত্রী তো ব্রাজিলের, তাই ভাষার তারতম্যে তো আছেই। কথোপকথন চলছে কিভাবে? প্রশ্নের উত্তরে মণ্ডল পরিবারের সদস্যরা জানান, আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়েই চলছে, অর্থাৎ সবটাই চলছে মোবাইলের প্রযুক্তিকে কাজে লাগিয়ে। পাত্রী ও জানায় তার পরিবার এই বিয়েতে রাজি, আর সেও রাজি। পাশাপাশি নবদ্বীপের মণ্ডল পরিবারে এসেও তার ভালো লেগেছে, আর জানায় শাড়ি পরতে ভালোবাসে সে। মণ্ডল পরিবার জানায় তাদের বৌমা এখানে এসে বাঙালি খাবার খাচ্ছে, তবে ঝাল ছাড়া।
E foi um prazer ter vindo à Índia, principalmente para casa deles, que me acolheram muito bem, graças a Deus.
ছ বছর থেকে সম্পর্ক, ফোনে ফেসবুকের মাধ্যমে।
কী করে পরিচয় হলো আপনাদের? আচ্ছা, আপনি কোথায় থাকতেন?
আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজে যেতাম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের সাথে উম, কীভাবে কী পরিচয় হলো সম্পূর্ণ?
আমাদের প্রথম আলাপ হয় ফেসবুকে, ফেসবুক থেকে তারপরে হোয়াটসঅ্যাপে, তারপর হোয়াটসঅ্যাপ থেকে কথাবার্তা আলাপ, তাদের বা ওদের পরিবারের সঙ্গে, ওদের ভাই বোন সবার সঙ্গে আলাপ আলোচনা, আমাদের বাড়িঘর দেখানো, ওদের বাবা মার সঙ্গে সবার সঙ্গে পরিচয়। তারপরে আস্তে আস্তে আমাদের ভালোবাসা হয়, ও আমাকে প্রপোজ করে, আমি ওকে প্রপোজ করি।
তবে বিয়ের সিদ্ধান্ত কবে কবে নেওয়া হয়?
বিয়ের সিদ্ধান্ত দু বছর আগের থেকে নেওয়া।
আচ্ছা,
ও- ওনার পরিবারে কে কে আছে?
ওনার পরিবারে মা আছে, বাবা, ভাই বোন। আমাদের পরিবারে এসছে তিন দিন হলো, এক এই মনে করেন দেড় মাস মতো হলো।
আচ্ছা, সেক্ষেত্রে আহ, খাওয়া দাওয়া বা
যে হ্যাঁ, ওদের একদম নন স্পাইসি খাওয়া দাওয়া খায়, আমাদের তো ঝাল একদম খেতে পারে না, দু মাসের বাচ্চা সমান খায়।
এখানে আসার পর ওনার বাড়ির লোকের সাথে কোনো রকম কথাবার্তা কি?
হ্যাঁ হ্যাঁ, সবার সঙ্গে সবাই খুবই খুশি, মেনলি ও খুশি আছে মানে সবাই খুশি, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
আমার পরিবারও তাই, ওর পরিবারও তাই।
আপনাদের বিয়ে কবে হচ্ছে?
আমাদের বিয়ে শুক্রবারে।
এসব কি হিন্দু বাঙালি মতেই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সনাতন ধর্মের মধ্যে।
তো সেক্ষেত্রে এ- এনার কোনো অসুবিধা হবে না?
নেই নেই, না ওনার কোনো অসুবিধা নেই।
উনি ওইভাবেই রাজি?
হুম হুম হুম।
আপনি আহ, কী কাজ করেন?
আমি ক্লিনিকে আছি।
আচ্ছা, এই উম, আর উনি কি প্রফেশনে ছিল?
উনি প্রফেশন ছিল অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টেন্ট ছিল, এম বি এ করেছে হয়তো, সেই হিসাবে ওখানে অ্যাকাউন্টিংয়ের কাজ করতো।
আচ্ছা। ছেলে বিয়ে করছে সামনের শুক্রবারে, আহ, বিদেশ থেকে বউ নিয়ে এসেছে, কীরকম লাগছে আপনার?
হুম। হ্যাঁ, আমাদের ভালোই লাগছে।
কথাবার্তা কীরকমভাবে বলছেন?
কথা কথাবার্তা দুটো একটা বাংলা শিখেছে বলছে, আর সব ওদের ভাষায় বলছে, মোবাইল মাধ্যমে কথাবার্তা বলা হচ্ছে।
মানে আপনাদের এখন আহ, কথা বলার মাধ্যম মোবাইল।
হ্যাঁ, মেন মোবাইল। বাংলা দুটো একটা শিখেছে, আরও শিখবে সামনে।
সেক্ষেত্রে আহ, যে বাড়িতে যে কথাবার্তা, মানে খেতে দাও বা বসতে ব- বসা বা যে কোনো এরকম, এইগুলোও কি সব মোবাইলের সাহায্যেই?
ওগুলো সব
না না, ওসব এই কিছুটা ইশারা করলেও হচ্ছে, খেতে বসে খেতে
ওগুলো শিখে গেছে মনে
হুম, আস্তে আস্তে।
বসো, হ্যাঁ, ওগুলো মোটামুটি শিখে গেছে।
করো।
আচ্ছা।
মানে খাওয়া দাওয়াতে কোনো সমস্যা হচ্ছে বা কিছু?
না, খাওয়া দাওয়ায় সমস্যা, সবই খাচ্ছে, শুধু লঙ্কাটা বাদে, ঝাল খাই খেতে পারে না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এই মেয়ের পরিবারের সাথে আপনাদের কথা হয়েছে বিয়ে বিষয়ে?
হ্যাঁ, মেয়ের পরিবার, হ্যাঁ, মেয়ের পরিবারের সঙ্গে গত পরশু দিন সন্ধ্যার সময় কথা হলো।
হুম।
আমরা সব বললাম যে অমুক তারিখে ওদের বিয়ে দিচ্ছি, আপনাদের কোনো অসুবিধা নেই তো, মানে আপনারা খুশি? বললো হ্যাঁ আমরা খুশি। মেয়ে খুশি হলে আমাদেরও খুশি।
তাহলে বিয়ের পরে আপনারা যাবেন?
না, সম্ভব না, ওখানে যেতে লাগবে দেড় লাখ টাকা, আসতে দেড় লাখ, তিন লাখ। ওই যা হবে ফোনের মাধ্যমেই হবে।
তাহলে তাহলে সামনের বছর জামাই ষষ্ঠীতে ছেলে কি এ, এখানে থাকবে নাকি না ওই বিদেশে যাবে জামাই ষষ্ঠী করতে?
এখানেই থাকবে।
আচ্ছা।
তা এই যে আপনার বা- মানে বিদেশ থেকে বউ নিয়ে এসেছেন, তা পাড়ার লোকের উৎসাহটা কেমন দেখছেন বা পাড়ার লোক?
না, পাড়ার লোকের উৎসাহ ভালো আছে, পাড়ার লোকের কোনো অবজেকশন নেই, তারা সবাই আনন্দিত, কোনো প্রবলেম নেই।
এই বিয়ের কি কোন রীতিতে মেনে হবে?
সনাতন ধর্মের রীতিতে মেনে হবে, হিন্দু ধর্মে।
তাতে এই পাত্রীর কোনো অসুবিধা নেই?
না, পাত্রীর কোনো অসুবিধা নেই। পাত্রী সনাতন ধর্মে, ও যে ধর্মেরই মানুষ হোক, বুদ্ধ ধর্মের মানুষ, যে ধর্মেরই মানুষ হোক, ও তো সনাতন ধর্ম গ্রহণ করবে বলেই এসেছে।
আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
দিলীপ মণ্ডল।
আপনি ছেলের বাবা?
হুম।